জাজিরার পূর্ব নাওডোবা কাজী মৌরিয়া হোসেন তুলির আয়োজনে শীত বস্ত্র বিতরণ। রুদ্রবার্তার প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার ঐতিহ্যবাহী পূর্ব নাওডোবা ইউনিয়নে জাজিরা গার্লস স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক কাজী মরিয়া হোসেন তুলির আয়োজনে অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে বুধবার পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকালে পূর্ব নাওডোবা ইউনিয়নের শাহ আলম মার্কেট মাস্টার বাগানবাড়ির সামনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পূর্ব নাওডোবা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম ফরাজির সভাপতিত্বে ও জাজিরা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুবেল আকনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও শরীয়তপুর এক আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সর্দার এ কে এম নাসির উদ্দিন কালু। বিশেষ অতিথি ছিলেন জেলা মহিলা দলের সাবেক সভানেত্রী ও সাবেক ইউপি চেয়ারম্যান রাজিয়া সুলতানা রানী, জাজিরা উপজেলা বিএনপি আহ্বায়ক বজলুর রশিদ শিকদার, সদস্য সচিব মাহবুব আলম টিটু আকন।
Audio Jungle. Audio Jungle.